যারা মাদ্রাসার গেটের আশেপাশে বাইক রেখেছেন এবং স্কুলের গেটের আশেপাশে বাইক রেখেছেন, মোট কথা যাতায়াতের রাস্তার মধ্যে যারা বাইক রেখেছেন আপনারা সরিয়ে নেবেন। গাড়ি ঘোড়া আসার জন্য খুব অসুবিধা হচ্ছে, আপনারা এইটা একটু খেয়াল করবেন। এখন ছাত্ররা এরপরে আমি আমরা সাইকেল নিয়ে এসেছি এবং সাইকেল রাখা আছে, এতগুলো সাইকেল এখানে আনা সম্ভব নয়, তাই গেটের সামনে আমরা খুব সুন্দর সাইকেল এক একটি করে উপহার দিয়েছি। আপনারা এতে খুশি তো? হাফেজে কোরআনকে আর যত বড় পুরস্কার দেওয়া যায় এই দিল বড় রাখতে হবে। সব আপনাদের দোয়া এবং আপনাদের মারফত থেকে এগুলো হচ্ছে। এখন আমি মাস্টার আফতাব সাহেবকে মাইক্রোফোন দেবো, উনি দু চার কথা বলে।
মা মা হারিয়ে গেছে, তার নাম কি? তো আব্বার নাম কি? গাজী না শেখ? রাবিয়া শেখ একটা বাচ্চা আমাদের স্টেজের সামনে দাঁড়িয়ে কাঁদছে। তার আব্বার নাম হচ্ছে আমিনুদ্দিন শেখ, এখানে আছে। ভাই তুমি এসে তোমার বাচ্চাটা নিয়ে যাও। একটা বাচ্চা হারিয়ে গুলিয়ে এখানে দাঁড়িয়ে আছে। অনেক রাত হয়ে গেছে, প্রথম রাতে এত মজমা ভর্তি হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। তো আমরা প্রোগ্রামটা যেহেতু স্লো মোশনে করার আর চিন্তা ছিল, তো আস্তে আস্তে না করে আমরা তাড়াতাড়ি করছি। এখন এই যে হাফেজে পাগড়ি যারা হয়েছে, যাদের পরিশ্রমে হয়েছে, তাদের কি আমরা আজকের মজমায় তাদের সম্মান দেওয়া উচিত না অনুচিত? আমার মন থেকে আমি বলছি, তাদের সম্মানটা আমি খুব বড় করে দেওয়ার চেষ্টা করেছি। মাদ্রাসার কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আমি তাদের বন্দোবস্ত করেছি একটা করে গায়ের কোট দিয়ে। তাই আমি এক একটা শিক্ষক ভাইয়ের সামনে ডাকবো, আমার ওলামা ক্রাম তাদেরকে পরিয়ে দেবেন, এটা আমি অনুরোধ করব। তাহলে পরপর ডেকে নিচ্ছি। হ্যাঁ, তো আমাদের মাদ্রাসার দীর্ঘদিনের শিক্ষক এবং পরিশ্রমকারী, যার পরিশ্রমে আজকের শুরু থেকে পর্যন্ত আল্লাহ আনিয়েছেন, তিনি মৌলানা আতিকুর রহমান হেড শিক্ষক এবং এই ঈদগাহ নামাজ পড়ায় তিনি আমাদের ইমাম। মৌলানা আতিকুরকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি।
এই কোটটা পরিয়ে দেবে আমাদের প্রধান অতিথি গুজরাট থেকে এসেছেন যিনি কারি শাহিদ সাহেব। আমার হেড শিক্ষককে এটি পরিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এর পরেই পরে আমার এই মাদ্রাসার দ্বিতীয়তম হাল ধরার শিক্ষক যিনি হাফেজের জিম্মাদার নিয়েছিলেন, তিনি হাফেজ হাফিজুর রহমান। হাফেজ হাফিজুর রহমানকে আসার জন্য আমি আহ্বান করছি। তুমি আমাদের এই উপহারটা নিয়ে আমাদের হাসি মুখটা দেখাবেন এবং আমাদের সম্মানটা গ্রহণ করবেন। এটা দেবেন আমাদের মুফতি রফিকুল হাসান সাহেব। একটু সময় লাগুক, এই প্রোগ্রামটা খুবই দরকার আছে ভাই। এরপরেই তারপরে আমাদের এক এক করে সমস্ত শিক্ষক ভাইরা এসে এখনো পর্যন্ত যেভাবে পরিশ্রম করে আমাদের মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের দ্বিতীয় হাফেজ সাহেব যিনি মাইক্রোফোনে অ্যানাউন্স করছিলেন, সঞ্চালক হাফেজ ইউনুস সাহেব, তাকে সম্মান জানিয়ে জানাতে বলছি আমার মাদ্রাসার প্রতিষ্ঠাতা
হাফেজ ইউনুস ভাইকে এটা পরিয়ে দেবে। এরপরে আমার যে শিক্ষক একদম আয় ব্যয় হিসাব নিকাশ অর্থ আমি ক্যাশিয়ার হয়ে যে এখন জিম্মাদার হয়ে চালাচ্ছে, দু দুটো বছর পুঙ্খানুপুঙ্খ সময় দিয়ে অল্প বেতনে মাদ্রাসা পুরো দায়িত্ব নিয়ে চালাচ্ছে। আমাদের নিজেদের ছেলে এবং সুন্দর একটা পদবি আছে কারি সাহেব। তার কণ্ঠে যদি একটা কেরাত আমরা শুনতাম এই মুহূর্তে খুবই ভালো লাগতো, কিন্তু সময় কম, চেষ্টা করবো জানিয়ে চেষ্টা করবো। এই সম্মানিত আমাদের হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব, আব্দুল্লাহ সাহেবকে আমি বলবো, আমার কারি রইসুদ্দিন আপনার সম্পর্কে কি হয় ভাগনা মনে হয়, তো আল্লাহ এটা মহব্বতের মিলন, এই মিলন কিয়ামত পর্যন্ত। এরপরে আমাদের যে শিক্ষক মানে বাচ্চাদের পিছনে, নুরানি বাচ্চাদের পিছনে মেহনত করে, মেহনতটা যদি এক মিনিট তার কাছে আমরা নষ্ট করি, আমাদের উপর রেগে যান। সেই নুরানি বাচ্চা।
মেহনতকারী মুফতি ইব্রাহিম সাহেবকে আমি কোট দিয়ে সম্মান জানাচ্ছি। এই সম্মানটা দেবেন আমাদের মহান অতিথি, আমাদের স্নেহধন্য ভাই মুফতি আসগার আলী সাহেব। আসগার ভাই, তুমি আমার ইব্রাহিম ভাইকে কোটটা দিয়ে আমাদের পাড়ার ভাই যখন রাতে ডাকি, সকালে ডাকি, দিনে ডাকি, দুপুরে ডাকি, সবসময় পাই, তাদের সহযোগিতা এগিয়ে এসেছি আমাদের মাওলানা শাকির সাহেব। শাকির সাহেবকে কোট দিয়ে সম্বোধনা জানাবেন আমাদের মাদ্রাসার সহসভাপতি জনাব নুর ইসলাম সাহেব। নুর ইসলাম সাহেব মাওলানা শাকিরকে কোট পরিয়ে সম্মান জানাবেন। এরপরে
মাওলানা হাসিবুর সাহেব, তিনি আজ দু বছর মাদ্রাসার খিদমত করছে, তার খিদমতে আমরা খুবই সন্তুষ্ট। তাকে কোট পরিয়ে সম্মান জানাবেন আমাদের সহসঙ্গী, আমাদের উপদেষ্টা এবং সুরা কমিটির সদস্য মৌলানা আনিসুর রহমান সাহেব। মৌলানা আনিসুর রহমান সাহেব মৌলানা হাসিবুরকে কোট পরিয়ে সম্মান জানাবে। এরপরেই আমাদের সহসঙ্গী এবং একটা কেতাব ডিপার্টমেন্টে নিয়োগকারী নিয়োগ করেছি আমরা, যাকে তিনি খিদমতের কোনো ত্রুটি রাখছে না, মুফতি রাজ্জাক সাহেব। মুফতি রাজ্জাক সাহেবকে কোট পরিয়ে সম্মান জানাবে আমাদের আজকেকার সভাপতি মৌলানা জাকারিয়া সাহেব। জাকারিয়া সাহেব আমার এই শিক্ষক ভাইকে কোট পরিয়ে সম্মান জানাবে। এরপরেই যিনি আমাদের কোট বিতরণ করছে আমার পিছন থেকে অন্তরালে, অল্প সময়ে আমাদের সঙ্গে যেভাবে জুড়ে নানানটা চিন্তা ফিকির এবং নিজের মেহনত, নিজের তবলিগ, মাদ্রাসা, মসজিদ সমস্ত দিক নিজের বাড়ির বিপদ আপদ উপেক্ষা করে, যেটা রফিকুল সাহেব বলে গেছেন যে হাসপাতালে নিজের স্ত্রী পড়ে আছে, মাদ্রাসার খিদমত করছে, রফিকুল সাহেব কিভাবে জেনেছে মনে হয় না জেনেই বলেছে, কিন্তু বাস্তব সত্যি কথা মাওলানা মোতালেব সাহেব নিজের স্ত্রীকে নিমপীঠ হাসপাতালে রেখে এখানে খিদমত করছিলেন। আমি শুনে ওনার খিদমত বন্ধ করে দিয়ে বলি চলে যান আগে, নিজের স্ত্রী বিপদে আর আপনি এখানে খিদমত করছেন, তাকে কোট পরিয়ে আমি নিজে দেব, এটা আমি নিজে অ্যানাউন্স করছি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তাকে কোট আমি না পরালে আমার যেন শান্তি পাবো না আমি।
এবার আমাদের আজকের যে হাফেজ পাগড়ি পেল মাহবুব, হাফেজ মাহবুব সাহেব, তার আব্বা আমাদের মাদ্রাসার শিক্ষক, হিফজ ডিপার্টমেন্টের একটা মানে শক্ত খুঁটি হাফেজ জানে আলম সাহেবকে কোট পরাবেন আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক আতিকুর রহমান সাহেব। আতিকুর রহমান সাহেব আমার জানে আলম ভাইকে কোট পরিয়ে দেবেন। মামা ভাগনা, আবার মামা ভাগনাকে আমি মিলন করাচ্ছি। তো যাই হোক, সবার মুখে হাসি, ভালো লাগছে। এবার আমার মাদ্রাসার সঙ্গে বিনা পারিশ্রমিক পরিশ্রমে মাদ্রাসার শিক্ষক জায়গায় নিয়োগ হয়ে নিজে নিজে অত্যাধিক কাজ করছে, যে কাজের মধ্যে বিল্ডিং, জায়গা, মেহমানদারি এবং।